আদর্শ সমাজ কিংবা রাষ্ট্রের উন্নতি লাভের জন্য সুশিক্ষিত জাতির ভূমিকা সর্বাধিক। শিক্ষা হলো একটি জাতির আলোর মশাল, যা সমগ্র জাতিকে অন্ধকারে পথ দেখায়। আর ঠিক সেখানেই যদি কোনো অশুভ কিংবা কুচক্রী শক্তি এই আলোর মশাল নেভানোর চেষ্টা করে, তবে তা একটি জাতির জন্য গভীর সংকটের ইঙ্গিত বহন করে। শিক্ষার বাতিঘর খ্যাত গাজীপুরে Principal Iqbal Siddiqui School and College, Kochikacha Academy, NS আদর্শ বিদ্যালয় প্রতিষ্ঠানগুলো এখন ষড়যন্ত্রের ঘন কালো মেঘে ঢাকা। একসময়কার গাজীপুরের নন্দিত এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে ইকবাল সিদ্দিকী স্কুল অ্যান্ড কলেজ থেকে তিন ধাপে মোট 57 লক্ষ টাকা তুলে নেওয়ার নেতৃত্ব দিয়েছেন প্রতিষ্ঠানটির সাবেক কমিটির সভাপতি আব্দুর রহমান। এই টাকার যথাযথ কোনো প্রাতিষ্ঠানিক ব্যয়ের খাত দেখাতে পারেনি তিনি। এ ব্যাপারে কলেজটির হিসাব কর্মকর্তাও জানালেন চাঞ্চল্যকর তথ্য।
57 লক্ষ সামথিং টাকা দিয়ে আব্দুর রহমান নিজের নামে একটা জমি বায়না কাওলা করেছে আমাদের এখানে, আমাদের প্রতিষ্ঠান থেকে টাকা নিয়ে। এছাড়া তারা প্রতি যখনই তারা বসতো সোসাইটির মিটিংয়ে, ওই সময় তারা সবাই 3000 টাকা করে ই করতো। এছাড়া আমার জানা মতে আমরা যে হোস্টেল আছে আমাদের এখানে, নজরুল স্মৃতি মেমোরিয়াল হোস্টেল, এই হোস্টেলে যখন বাজার করতাম, এই বাজারের মধ্যে ওদের ব্যক্তিগত লাঞ্চ করানোর জন্য কিছু কিছু ক্রয় করা হতো, যা আমি জানতাম না। এটা জানলাম কখন? তারা যখন বের হয়ে গেছে এখান থেকে, তারপর থেকে আমি এটা জানতে পেরেছি।
2023 সালের 4 মার্চে প্রতিষ্ঠানগুলোর প্রতিষ্ঠাতা ইকবাল সিদ্দিকীর মৃত্যুর পরেই ঘটে এ সমস্ত ঘটনা। এই আব্দুর রহমানের লোলুপ দৃষ্টি থেকে রেহাই পাননি কচিকাঁচা একাডেমির কর্মরত কয়েকজন নারী শিক্ষিকা। এমনকি তাদেরকে ভিন্ন কৌশলে দিতেন আবেদনময়ী প্রস্তাব।
কিছু বললে, কোনো অ্যাকশনে গেলে কিছু করা যায়। এখন আপনি যদি কাউকে চোখ দিয়ে বিচার করেন, চোখেই সবকিছু করে ফেলেন, এটার আসলে কি করব? বাট আপনার দৃষ্টি দেখলে বোঝা যায় আপনি আমার দিকে কি দৃষ্টিতে তাকাচ্ছেন। আল্লাহ তাআলা মেয়েদেরকে এই সিক্স সেন্সটা দিয়েছেন। আপনি প্রতিষ্ঠান নিয়ে এসেছেন, আমাকে নিয়ে তো ফুর্তি করতে আসেন নাই, সোজা কথা আমার। তো এখন উনি মানে তখন আমাকে সিরাজ স্যারকে দিয়ে বললেন যে বলেন ওনাকে গাড়ি দিয়ে পৌঁছে দিব কিনা বাসায়। আমি যেহেতু এখানে সিঙ্গেল ছিলাম, আনম্যারিড ছিলাম, আনম্যারিড অবস্থায় আমার প্রতিষ্ঠান যদি প্রাতিষ্ঠানিক কোনো কারণে আমাকে আজকে বলে আপনি এখানে আর জব করতে পারবেন না, আমি যদিও খারাপ লাগবে, অসম্মানিত হয়েই বের হতে হবে, তারপরেও সসম্মানে সেটা গ্রহণ করা সম্ভব। কিন্তু আপনাকে যখন কেউ যদি কখনো চারিত্রিক কোনো স্ক্যান্ডেলে ফেসে যান, তখন কিন্তু এটা নিয়ে বাজারে চায়ের দোকানেও আমাকে নিয়ে কথা হবে। আবার ক্লাস করলে দেখা গেছে ক্লাস করতেছি, নিঃশব্দে গিয়ে পাশে দাঁড়িয়ে থাকতেন। আপনি যদি আমাকে চারিত্রিক দিক দিয়েও কিছু বলেন, আমি তখন, আপনি যদি আজকে আব্দুর রহমানও হন বা যেই হন না কেন, মানে যদি বড় কেউ হন, আমি তাকে চড় মারতে দ্বিধাবোধ করবো না। আব্দুর রহমান স্যার বললেন যে আমি ফ্যান ছেড়ে দিচ্ছি, আপনারা বসেন। উনি বের হয়ে গিয়েছেন, আমরা ওই রুমেই। তো সুশান্ত স্যার একটা এখানে বোকামি করেছেন যে আমরা তিন চারজন ইয়ং লেডি ওইখানে গেলাম, আর একটা স্যার বসা, একটা দেখারও তো একটা ব্যাপার আছে, দেখতেও তো অশোভন লাগে যে একজন স্যার বসে আছে বা ওনারা গিয়ে বসিয়ে দিয়ে চলে আসলেন।
দরজাটাও লক হয়ে গেল। এটা নিয়ে আমি আর কি একটু মাইন্ড করেছি এবং বলেছি। একবার মেসেজিং এর পর্যায়ে বলতেছে যে স্যার ম্যাডাম আজকে তো সিলেট যাচ্ছে না কোথায় যেন যাচ্ছে, আপনার কথা খুব মনে পড়ছে আমার। আমি বললাম স্যার আপনি আমাকে এখন আমি এটার উত্তরে কি বলবো আসলে?
ভ্রমণে গেছিলেন, পরে নাকি আপনি তাকে মিস করতেছেন, এই সেই উল্টাপাল্টা কুপ্রস্তাব দিয়েছেন।
তারা আরো জঘন্য জঘন্য সব কিছু ফেসবুকে এই করতে সেই করতে অনেক কিছু ছাড়তেছে, বুঝলেন, কথা বলছে, কিন্তু এগুলি কোনো ভিত্তি নাই।
জি।
এরা মিথ্যা, এরা তখন এদের ব্যাপারে ব্যবস্থা করা আছে, এদের ব্যাপারে এসপি মহোদয়ের সাথে কথা আছে, মানে কথা হয়েছে, এডিশনাল এসপির সাথে কথা হয়েছে, জেলা প্রশাসক মহোদয়ের সাথে কথা হয়েছে, শিক্ষা মানে এডিসির সাথে, এই ব্যাপারগুলি সবাই জানে, আমি জানি না এইসব।
বলা হয় যে এখানে সুন্দর সুন্দর টিচারদেরকে এখানে জয়েন করানো হবে, স্কুলটাকে আরো সুন্দর হবে, এরকম। মানে আসলে আমরা শিক্ষক হিসেবে যে ভাষাগুলো ইউজ করতাম আমি এখানে করতে চাচ্ছি না, এ ধরনের। এইগুলো আমাদের আমরা যারা পুরনো আছি বা আমরা আছি আমাদেরকে খুব হার্ট করে। তো উনি ভরা মিটিং এ যে কথাটা বলেন এটা আমার সারা জীবন মনে থাকবে, এ ধরনের ইনসাল্ট করা ঠিক হয় নাই। উনি সরাসরি বললেন যে না, আব্দুর রহমান স্যার উনি বললেন যে না, এদের দিয়ে মানে চলবে না। তার মানে কি আউটলুকিংটা তার খুব এখানে গর্জিয়াস হতে হবে, তাহলে সে কাজ করতে পারবে। এখানে অভিজ্ঞতার কোনো মূল্যায়ন নাই। এখানে আমরা বিশ্বাস করতাম না যে এটা কিভাবে হয়, উনি তো যথেষ্ট বয়স্ক একজন মানুষ। মেসেজটা আসার পরে স্বাভাবিকভাবে উনি বলেছে আমি আপনাকে অনেক পছন্দ করি, আপনি খুব ভালো শিক্ষক, মানে এই টাইপের একটু ই করেছে। তখন আমার বিশ্বাস হলো যে যেহেতু মানে এর আগ থেকে চলছে কিন্তু ম্যাডামদেরকে মেসেজ দেওয়া, তো আমি যখন লাস্ট মেসেজটা পেলাম, পাওয়ার পরে আমার বিশ্বাস হলো যে তাহলে তো ঘটনাটা সত্য যে আসলে উনি মেসেজ দিচ্ছে। এবং ওপেন মিটিং এ কোন টিচার কিভাবে আসলো, কোন ড্রেস আপে আসলো, এগুলো নিয়ে আলোচনা করে, ওনার তো সে জায়গায় বিষয়গুলো মানায় না।
ম্যাডামদেরকে যৌন হয়রানি করেছেন। এগুলো আমাদের কাছে বিভিন্ন ম্যাডাম বলেছেন, এসে বলেছেন স্যার আমাদেরকে এরকম এরকম উদ্যুক্ত করে, আমাদেরকে আব্দুর রহমান সরাসরি মিটিংয়ের মধ্যেই কোনো ম্যাডামকে এমন কথা বলতেন যিনি বিব্রত হতেন। এছাড়াও বিভিন্ন সময় SMS করেছেন, সেই জন্য এরকম অনেক ম্যাডাম আছে যারা চলে গিয়েছেন।
আব্দুর রহমানের আচরণগত নির্যাতনের শিকার হয়েছেন প্রতিষ্ঠানগুলোর কর্মরত অধিকাংশ শিক্ষকেরা। কিন্তু কি দোষ ছিল এই শিক্ষকদের?
কিছু অনিয়ম হলে বা কোনো টিচার কিছু হলে আমরা মিটিংয়ে উত্থাপন করব না। আমাদের যে ড্রাইভার একটু বেয়াদবি করেছিল, তো সেটা আমি আমাদের সাপ্তাহিক যে মিটিং হয় সেখানে উত্থাপন করেছি। উত্থাপন করার পর হঠাৎ করে আব্দুর রহমান আমাকে অপমান করেছেন।
ইকবাল সিদ্দিকী স্যারের মৃত্যুর পর আমার উপর যে পরিমাণ অত্যাচার হয়েছে, আমার মনে হয় আমার উপর যে অত্যাচার হয়েছে সেই অত্যাচার সকল শিক্ষকের প্রতি যে অত্যাচার হয়েছে তার চেয়েও বেশি হবে। আমাকে দিয়ে তারা স্যার মৃত্যুর পর আমাকে দিয়ে তারা সিকিউরিটি গার্ডের কাজ করেছে, আমাকে দিয়ে তারা রাস্তায় ছাত্রদেরকে পার করিয়েছে।
ওনারা, আমি জানি না কোনো মানে ব্যক্তিকে কোনো রকম প্রমাণ ছাড়া তাকে এতক্ষণ জেরা করা যায় কিনা। এটা শুধু একদিনের ঘটনা বললাম, এরপর পর এরকম 4 দিন আমাকে জেরা করা হয়েছে, কোনোদিন 30 মিনিট, কোনোদিন 1 ঘন্টা এরকম করে। আমি ভীষণ রকম মানসিক চাপে ছিলাম তখন। যাই হোক, সেগুলো বলছি, এই ধরনের কষ্ট গিয়েছে আমাদের।
আরো বেশ কয়েকজন শিক্ষকও আপনার ব্যাপারে বলছে যে বিভিন্নভাবে মানসিকভাবে মানে করেছেন, নির্যাতন করেছেন।
শিক্ষার সুযোগ কোথায় বলেন? আপনি মনে করেন আপনি নিজে তো সভাপতি, একটা প্রতিষ্ঠানের সভাপতি আপনি নিজে, তাহলে আপনার এই সুযোগ কোথায়? আপনি মানে সুযোগটা কিভাবে, এটা আপনার মাথায় আসবে কিভাবে?
আমি একজন সাধারণ শিক্ষক হিসেবে এতদিনের মধ্যে যেই বিষয়গুলো লক্ষ্য করেছি, যেমন স্যারের সময় যেমন একটা সৃজনশীলতা নিয়ে কাজ করা যেত, আমি একটা প্ল্যান তৈরি করে শিক্ষার্থীদের মধ্যে সেটা থ্রো করে তাদেরকে আরো ডেভেলপ করতে পারতাম, কিন্তু যখন তারা আসলো তখন এই স্বাধীনতাটা আমাদের হনন হয়ে গেল।
ভরা এই মিটিং এর মধ্যেই বলা হতো চলবে না আপনাকে দিয়ে বা আপনাদেরকে দিয়ে। এগুলো আমাদের জন্য সত্যিকার অর্থে খুব অপমানজনক ছিল।
আমি আমার কাজটা সঠিকভাবে করে আসছি, কিন্তু সিরাজুল হকের আচরণ আমার কাছে বর্ণনা করতে গেলে আমি আবেগপ্রবণ হই, কারণ সে এতটাই তার দ্বারা আমি নির্যাতিত যে লাস্ট একটা ঘটনা যদি বলি তাহলে অনুমান করতে পারবেন সহজে যে সে কোনো একটাকে হিসাবটাকে ভায়োলেট করতে চাচ্ছে, ভিন্ন খাতে প্রভাবিত করতে চাচ্ছে। আমি আমার জায়গায় অটল থাকায় সে টেবিলে এমনভাবে থাপ্পড় মারলো যে আমার মনে হলো থাপ্পড়টা আমার গালে লাগলো। আমি এতটাই কষ্ট পেয়েছি যে আজও আমার কাছে মনে হয় যে সে থাপ্পড়টা আমার গালে দিচ্ছে।
অফিস সহকারী রুমা পারভিন তিনি স্পেসিফিকলি অভিযোগ করেছেন যে আপনি তাকে বিভিন্ন সময় মানসিকভাবে নির্যাতন করতেন।
মানে ওনার সাথে আমার কোনো ফাংশন ছিল না, সুতরাং এটা করার কোনো সুযোগই নাই। ওনার সাথে ফাংশন হচ্ছে ইকবাল সিদ্দিকী এবং প্রশাসনিক কর্মকর্তা। ওনার সাথে আমার কোনো ফাংশন নাই। আমার ফাংশন হচ্ছে অফিসিয়াল। অফিসিয়াল বলতে উনি হচ্ছেন অ্যাকাউন্টসের লোক, আমি হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশনের। আমি কি বুঝাতে পারলাম? আমাদের দুইটা আলাদা সেকশন, অ্যাকাউন্ট আলাদা, অ্যাডমিনিস্ট্রেশন। অ্যাকাউন্ট হচ্ছে আপনার কম্বাইন্ড, যেটা প্রধান হচ্ছে প্রশাসনিক কর্মকর্তা। আর আমি হেডমাস্টার, আমার হচ্ছে হাই স্কুলের একাডেমিক সেক্টর, উনি আমার টিচার না, সুতরাং ওনার সাথে আমার কোনো কার্যক্রম নাই।
গত কিছুদিন ধরে যেটা দেখতে পাচ্ছি, বেশ কিছু বহিরাগত মানুষ, কিছু দুষ্ট চক্র তাদেরকে টাকা খাইয়ে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টির পায়তারা করছে এবং এর কারণে আমাদের যে শৃঙ্খলাটা কিছুটা হলেও ব্যাহত হচ্ছে। তো আপনাদের মাধ্যমে জানাতে চাই, আমরা একটা সুশৃঙ্খল পরিবেশ চাই। আমরা প্রত্যেক শিক্ষক, শিক্ষার্থী, আমাদের অভিভাবক যারা আছেন তারা আমাদের উপর পূর্ণ আস্থা রেখেছেন এবং আমরাও তাদের সেই আস্থা মূল্যায়ন করে আমাদের কার্যক্রমগুলো চালিয়ে যাচ্ছি। প্রতিষ্ঠান যারা বন্ধ করে দিতে চেয়েছে আমরা তাদের পক্ষে কখনোই না। আমরা সবসময় প্রতিষ্ঠানকে চালু রাখার পক্ষে, শিক্ষার্থীদের পক্ষে।
এই তো গেল শিক্ষকদের দোষের কথা, তাহলে নিরাপত্তা কর্মীদের অন্যায় কি একই নাকি অন্য কিছু?
এই রহমান হারামজাদার বাচ্চা আয়া একদিন আমারে যা তা ব্যবহার আরম্ভ করছে। হাই ব্রা, চাকরি করবার আইছ?
আমার খুবই খারাপ লাগছে কি কথাটা শুনে, আর কিছু কইছি না। তোকে দেন না গেটে দাঁড়ায় থাকেন, আমি গেটটা খুলতে হইব, গাড়িটা চিনতে হইব তোমার, না চিনে আপনি হরেন দিলেন আর আমি গেট খুলে দেন, আমার গেট কি? নানান ধরনের অনেক ব্যবহার করছে আমার সাথে খারাপ। মিজানে চাউলের বস্তা আনছে, 25 কেজি চাউলের বস্তা আমার কাছে ছয়তলা উঠাবে। আমি বলছি আমি তো এই চাকরি করার জন্য আসছি নাই, আমার স্যারের চাকরি দিছে, আমি আর আজকে এনে নতুন চাকরি নেই, 14 বছর চাকরি এনে কোম্পানিতে করে আইছি সিকিউরিটিতে, সিকিউরিটির কাজ তো বস্তা উঠানো না। তা আমার মিজান কইছে না, এইটা শুনে আইরা শুনেন, মিজান স্যার যখন এই কথা কইছে, স্যার এই খালি করে শুনছে, শোনার পর আমার ডাকছে, মিঠুন ভাই এদিকে আসেন, কি হয়েছে? আমি বললাম স্যার হয়েছে তো এই যে আমার কই মিজান স্যার বস্তা উড়াইতো। তো কইছে ঠিক আছে দাঁড়ান আপনার উড়াইতে না দেখাইছে। হ্যাঁ মিজান গেছে, ওনার কি বলতো বস্তা উঠানোর জন্য। স্যার বস্তাটা বাসায় মধ্যে চাউল নাই, আমার বলতেছে যখন চাউল আনছিলেন তখন লোকে আনছিল না, আপনি আনছেন, যে গাড়িগুলো আনছেন, হ্যাঁ তো উড়াইছেন না কেন? হ্যাঁ না উড়াইছেন আপনি উড়ান, আপনার বড় না শুধু, ওনার এই কথা বলতেন কেন?
নিরাপত্তা কর্মীদের সাথে দুর্ব্যবহারের কোনো ঘটনা ঘটছিল আপনার মনে আছে এরকম?
না, আমার গাড়ি যখন আসে হরন দিলে, হ্যাঁ, বা আগে দরজা খোলা থাকে, এখানে সিস্টেম এরকম না, নিরাপত্তা কর্মীর সাথে কথা বলার কোনো সুযোগ নেই।
আমাদের স্যারে যতটুক এই মানে স্কুলের আন্ডারে গাছ গাছরা সম্পূর্ণ লাগাইছি, লাগানোর পর আমি এইগুলি আমারে নিচে কইছে যে তুমি এইগুলি গাছের পানি দিবা, পানি বেগর যে গাছ আমার মরে না, পানি বেগর যদি মরে তাহলে কিন্তু তোমার বেডিরে কমু যে তোমার 7 দিন না খাওয়াই রাখবে, তাহলে তুমি মরবা। এমন ভাবে এই গাছটিরে রাখছি। আর আমি সবসময় এই গাছের হেফাজত যত্ন করছি, স্যারের কাম কাজ করছি, স্যারে আমারে খুশি হইয়া বকশিসও করছে, স্যারের মতো লোক হয় নাই। আর এই গাছগুলি যখন রহমান স্যারে দগ্ধ করে কাটটা নিফান করে, তখন আমার চোখের পানি সদারে পড়ছে, এখনো পড়ে। এই মধ্যে হে জ্বালানি জ্বালাইছে।
প্রিন্সিপাল ইকবাল সিদ্দিকী তার মৃত্যুর কিছুদিন পূর্বে কলেজের হিসাব কর্মকর্তা অনুপম মণ্ডলকে প্রাতিষ্ঠানিক ব্যাংক ঋণের কিস্তি নিয়মিত পরিশোধ করার কথা বললেও মৃত্যুর পর তা যথাযথভাবে পরিশোধ করা হয়নি। প্রয়াত শিক্ষাবিদ ইকবাল সিদ্দিকীর কথা কেন রাখতে পারেনি এই হিসাব কর্মকর্তা?
10 তারিখে বের হয়ে যাওয়ার পর আব্দুর রহমান আমাকে ফোন দিয়ে বলল যে আপনার একটা নোটিশ হয়েছে, নোটিশ দেখেছেন? দেখেছি, একটা বন্ধের একটা নোটিশ হয়েছে, আমি অফিসে যাব। যদি আপনি হিসাব শাখা খোলা রাখেন তাহলে আপনার নামে মামলা দিব। বলছি স্যার হ্যাঁ মামলা দিতে পারেন, আপনারা বড় লোক, আপনাদের অনেক টাকা আছে, মামলা দিলে জেলে বসে খাবো, আমরা কাজ করতে হবে না। ভাই আপনি হিসাব শাখা খোলা রাখবেন? আমি বলছি হ্যাঁ আমি অবশ্যই হিসাব শাখা খোলা রাখবো। কেন? আমি 15 তারিখে তো বন্ধ না, 15 তারিখে প্রতিষ্ঠান খোলা। আপনারা যারা বন্ধ করেছেন এরা তো সবাই দুর্নীতিগ্রস্ত, আপনারা তো মানে ওই প্রতিষ্ঠান ধ্বংস করার জন্য এটা কাজ করেছেন, বঙ্গবীর কাদের সিদ্দিকীর নির্দেশ।
তিলে তিলে গড়া স্বপ্নদ্রষ্টা প্রয়াত শিক্ষা অনুরাগী ইকবাল সিদ্দিকীর স্বপ্নের প্রতিষ্ঠানগুলো বেদখলের জন্য আয়োজনের কমতি ছিল না আব্দুর রহমানের। তার এ সমস্ত নীল নকশার সাথে বহু আগে যুক্ত ছিলেন ইকবাল সিদ্দিকী স্কুল অ্যান্ড কলেজের শাখার কথিত প্রধান শিক্ষক সিরাজুল হক।
আব্দুর রহমান সাহেব, তারপরে সিরাজুল হক, এরা মিলে আসলে এই প্রতিষ্ঠানের স্রষ্টা যিনি, তার অনুপস্থিতিতে সম্পূর্ণ প্রতিষ্ঠানের এই স্থাবর সম্পত্তি এবং এখানকার যে নগদ অর্থ সেগুলি লুটপাট করার প্রচেষ্টায় মত্ত হয়ে ওঠে।
ব্যক্তিগত জমির না এটা, এরা তিন ভাইয়ের কাছ থেকে। হ্যাঁ, ইকবাল সিদ্দিকী প্রতিষ্ঠাতা তো ইকবাল সিদ্দিকী।
জি।
ইকবাল সিদ্দিকী তিন ভাই বোনের সম্পত্তি এটা, ঠিক আছে?
জি।
মানে জুরি সিদ্দিকী, হায়দার সিদ্দিকী, আরেক ভাই, হ্যাঁ, তিনজনের জমি। এই তিনজনের জমি বিক্রি করতে ইকবাল সিদ্দিকী থাকা অবস্থায় এটার বায়না হয়েছে। সভাপতি হিসাবে এটার বায়না আমার নামে হয়েছে। 10 তারিখে প্রতিষ্ঠান জবরদখল করে মাস্টারদেরকে পিটাইয়া স্কুল থেকে পার করে দিছে। পার করে তারা প্রতিষ্ঠান দখল করছে। তখন 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ পর্যন্ত প্রতিষ্ঠান রানিং ছিল।
জি।
হ্যাঁ, এই রানিং অবস্থায় প্রতিষ্ঠানের টাকা প্রতিষ্ঠানে না রাইখা ওরা টাকা নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে ওই দিন বৃহস্পতিবার ছিল, বৃহস্পতিবারে স্কুল বন্ধ রাখার জন্য বলা হয়েছে গ্যাস সহ। শুক্র শনিবার তো এমনি বন্ধ ছিল, যে একটা ব্যবস্থা হবে। হ্যাঁ, এগুলো কাগজপত্র আছে, সব আছে। তারপরে আপনার এই মানে একদিন বন্ধ রাখার কথা ছিল, তখন শনিবারে আবার সরকার প্রজ্ঞাপন জারি করছে, শিক্ষা মন্ত্রণালয়, রবিবার থেকে ক্লাস হবে। রবিবার থেকে আবার ক্লাস হচ্ছে। ক্লাসে যাওয়ার পরে 8 জন শিক্ষক, principal, vice principal, headmaster, assistant headmaster, প্রতিষ্ঠাতা হেডমাস্টার, এইগুলো সবাইকে তারা কলেজ থেকে বের করে দিচ্ছে, স্কুল থেকে বের করে দিচ্ছে। এক পর্যন্ত তারা বাইরে আছে।
আমি দশম শ্রেণীর কোঅর্ডিনেটর হিসেবে দায়িত্ব পালন করছি। 2024 সালে যে বেচটা ছিল তাদের প্রত্যেকে 5,000 টাকা করে 123 জনের বিশেষ ক্লাসের একটা টাকা ছিল এবং ওই টাকাতে টোটাল টাকা হয় 6,15,000 টাকা। এবং তো তৎকালীন যে মিজানুর রহমান, ওনার ছেলেটা ওই বেঁচে ছিল এবং ওনার 5,000 টাকা বাদে বাকি 6,10,000 টাকা প্রধান শিক্ষক সিরাজুল হকের কাছে আমি তুলে দিয়েছিলাম। টাকাটা তো তুলে দিয়েছিলাম আমরা গত বছরই, এটা হচ্ছে টেস্ট পরীক্ষার পরই ডিসেম্বর মাসের দিকে, নভেম্বর শেষে ডিসেম্বর মাসে আমি স্যারের কাছে টাকা তুলে দিয়েছি।
বিশেষ ক্লাস বাবদ নেওয়া হয়েছিল। ইকবাল হোসেন রাকিব নামের একজন সহকারী শিক্ষক এই অভিযোগটি জানিয়েছেন।
ওনার অভিযোগটি অসত্য।
প্রাক্তন প্রধান শিক্ষক সিরাজুল হক স্যার, উনি প্রিন্সিপাল স্যার সাইন নকল করে বিভিন্ন ধরনের খতিয়ান সহ উনি বিভিন্ন ধরনের দরখাস্ততে তার নাম ফটোকপি মানে স্ক্যান করে তার যে সাইনটা ছিল সেটা নকল করে সেখানে বসায় দিত। উনি তার ব্যক্তিগত কাজে একটা জিনিস ডকুমেন্ট রেডি করতো, সেখানে উনি আমাকে বলতো স্যারের সাইনটা স্ক্যান করে কেটে সুন্দর করে বসায় দেওয়ার জন্য। প্রিন্সিপাল ইকবাল সিদ্দিকী স্যার সহ হরিপদ সরকার স্যার ছিলেন, আরো কয়েকজনের নাম যার বলে করছে তাদেরকে নাম উনি সাইন নকল করে ওখানে বসিয়ে উনি সেটাকে বোর্ডে পাঠাতেন। বা এরকম একটা কাজ ছিল যে 10 লক্ষ টাকা একটা খতিয়ানের কাজ ছিল বোর্ডে পাঠানোর জন্য, সেখানে উনি কিছু কিছু ডকুমেন্ট বা লেখা মুছে দিয়ে সেখানে উনি হচ্ছিল লেখা লিখে দিতেন, আমি সেটাকে কপি করে জাস্ট ওখানে বসিয়ে সাইনটা নকল করে বসায় দিতাম। অবশ্য অপরাধ, কিন্তু যেহেতু আমরা তার আন্ডারে কাজ করতাম বা তাকে বলার মতো ক্ষমতা বা আমাদের কারো ছিল না, কারণ তাকে যদি আমরা কোনো কিছু বলতাম তাহলে তিনি বলতো তোমার চাকরি করা লাগবে না, তুমি চাকরি ছেড়ে চলে যাও, তুমি তো চাকরিতে রাখবো না। তখন সে ভয় আমাদেরকে কাজটা করতে হতো। যদি উনি বলে যে তোমার দরকার নেই, কারণ প্রতিষ্ঠানে ওনার ওভারঅল সব ওনার কথাটাই বেশি মানতো, এ কারণে আমাকে কাজটা করতে বাধ্য হয়েছিলাম।
মৃত ব্যক্তির স্বাক্ষর জালিয়াতি করলেন, আপনিও তো জড়িত।
সেটা তো অবশ্যই জড়িত, কিন্তু তখন তো আমার কোনো উপায় ছিল না।
এটা কি অপরাধ না?
এটা অবশ্যই অপরাধ,
আপনার কি শাস্তি হওয়া উচিত?
অবশ্যই উচিত।
মৃত ইকবাল সিদ্দিকীর স্বাক্ষর জালিয়াতির যে অভিযোগ, এই বিষয়টি
এটা কোনো সুযোগই নাই, এটা কোনো প্রয়োজনও নাই, এটা তো অপ্রয়োজনীয় কথা। ওনার স্বাক্ষর জালিয়াতি কোনো প্রয়োজন নাই তো,
দীপ সরকার নামে একজন কম্পিউটার অপারেটর এই বিষয়টি জানিয়েছে, বলেছে সে নিজে করেছে আপনার নির্দেশে।
অসত্য কথা। তাহলে তো জালিয়াতি আমি করলাম না, তাহলে দিচ্ছে।
ইকবাল সিদ্দিকীর জীবদ্দশাতেও এই দুজনের উপর বেশ কয়েকটি ষড়যন্ত্রের অভিযোগ উঠেছিল।
মৃত ইকবাল সিদ্দিকীকে জীবিত বানিয়ে ফেলা, স্বাক্ষর জালিয়াতি করা, তারপর খালেদা আক্তারকে একদিনের মধ্যে পারিবারিক প্রতিনিধি বানিয়ে ফেলা। গাজীপুরের সবাই জানে আমার শুধু কাদের সিদ্দিকী আত্মীয় নয়, আমার আরো অনেক আত্মীয় স্বজন আছে, আমার অসংখ্য আত্মীয় স্বজন আছে, প্রভাবশালী আত্মীয় স্বজন আছে। রাজনীতিবিদ হতে বা নাই, কিন্তু আত্মীয় স্বজন আছে। আমি তাদের কাছে যাই না লজ্জায় যে কাদের সিদ্দিকী এখানে আছে, আমি এই লজ্জায় তাদের কাছে যাই না। সিরাজুল হক, খালেদা আক্তার, আব্দুর রহমান, তারা নিজেরা খালেদা আক্তারকে ইকবাল সিদ্দিকী মৃত্যুর একদিনের মাথায় পারিবারিক প্রতিনিধি বানিয়ে, ইকবাল সিদ্দিকীর প্রতিনিধি বানিয়ে ফেলেছে। একটা বানোয়াট, এবং এটাই প্রমাণ করে যে এদের দুরভিসন্ধি কত ভয়ঙ্কর ছিল। 2008 সালের পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত ইকবাল সিদ্দিকীর পরিবারের, ইকবাল সিদ্দিকীর প্রতিষ্ঠানের, ইকবাল সিদ্দিকীর সামাজিক জীবনের সকল কিছুর একমাত্র প্রতিনিধিত্ব করেছি আমি, মিঠুন সিদ্দিকী। তো 3 মার্চ হাসপাতালে নিয়ে যাওয়ার পর যখন আমার কাছ থেকে এই ফোন, ভাইয়ের ব্যাগ এগুলো নিয়ে যাওয়া হলো, তখন ওই আইসিইউ রুমে শুয়ে তিনি রাগ করেছিলেন, এই অধিকার খালেদাকে কে দিয়েছে? কারণ উনি জানতেন কার কাছে তার প্রতিষ্ঠানটা কার কাছে নিরাপদ। এবং সবচেয়ে তথ্যবহুল বিষয়টা হচ্ছে, ইকবাল সিদ্দিকী আব্দুর রহমানের প্রশ্নের উত্তরে তিনি বলেছেন, এই প্রতিষ্ঠান মিঠু এবং মাটির নেতৃত্বে পরিচালিত হবে।
তবে আব্দুর রহমান এবং সিরাজুল হকের সাথে অতি গুপ্তভাবে যুক্ত ছিলেন প্রতিষ্ঠানটির সাবেক শিক্ষক এবং দ্বিতীয় সহধর্মিণী খালেদা আক্তার। ইকবাল সিদ্দিকীর প্রাতিষ্ঠানিক সম্পদ আত্মসাতের নীল নকশায় খালেদাকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করেছেন এ দুজন। একদিনে নয়, বছরের পর বছর ধরে চলছিল সাজানো এ চক্রান্ত। অপরদিকে এ সকল বিষয় অস্বীকার করে তারা বলেন ভিন্ন কথা।
মানে আপনার নেতৃত্বে প্রতিষ্ঠানে নাকি হামলা হয়েছিল, হামলা এই বহিরাগত শিক্ষার্থীদের দিয়ে।
হামলা হবে কেন? আমার কি হামলা হবে কিভাবে? আমরা তো প্রতিষ্ঠান থেকে আইসি করছি।
এসে পড়ার পরে, এটা আরো 15-20 দিন আগের ঘটনা বা আরো বেশি হইতে পারে।
আরে ভাই, আমি রানিং সভাপতি, হামলা হবে কেন?
তবে এখানে শেষ নয়, প্রয়াত ইকবাল সিদ্দিকীর জীবদ্দশাতেই তাঁর ছোট স্ত্রী খালেদার সাথে অনৈতিক সম্পর্কের কারণে অনেকটাই মানসিক বিপর্যস্ততায় ভুগেছিলেন ইকবাল সিদ্দিকী। অনেকেই এটাকে তার মৃত্যুর অন্যতম কারণ হিসেবে ধারণা করেন।
কারণ আমি খুব কাছ থেকে দেখেছি ইকবাল সিদ্দিকীকে কতটা কষ্ট নিয়ে পৃথিবী থেকে ছেড়ে যেতে হয়েছে। সে যখন ঘরে যেত, এটা তার কাছে তার অভিব্যক্তি ছিল যে আমাকে কবরে নিয়ে যাস নে, জাহান্নামের মতো মনে হয়। তো এই যে যে বিষয়গুলো তার যারা বন্ধুবান্ধব আছে প্রত্যেকেই জানে।
ইকবাল সিদ্দিকী সাহেবের যে দ্বিতীয় স্ত্রী খালেদা আক্তার, হ্যাঁ, ইকবাল সিদ্দিকী স্যার বেঁচে থাকতে ওনাকে আর আপনাকে নাকি একদিন একই রুমে অপ্রীতিকর অবস্থায় পেয়েছিল।
তাহলে যখন আমরা একজনকে আপনার যদি আমি পাইয়ে যাই এক জায়গায় কোনো মনে আনছে, আমরা মানে আক্রমণ আমি।
বিশেষ করে প্রতিষ্ঠাতা পরিচালক ইকবাল সিদ্দিকী স্যারের বেশ ঘনিষ্ঠ হয়ে যায় এবং পরবর্তীতে উনি আমাকে সহকারী শিক্ষক পদে এখানে আমার পদোন্নতি দেন। তো দিলে এই পরিস্থিতিতে প্রতিষ্ঠানে স্যার আসেন যান এবং আমি দেখেছি আমার জীবদ্দশা যেটা, যে 24 ঘন্টার মধ্যে স্যারকে 16 ঘন্টাই প্রতিষ্ঠানে পড়ে থাকতে দেখেছি। ইভেন আমি মাঝে মাঝে ভাবতাম যে স্যার তো না নিজের সংসার আছে, ঘর আছে, সেখান তো গিয়ে আরাম করতে পারেন, কিন্তু কখনোই দেখি নাই। সুযোগ পেলেই উনি ওনার ঘর ছেড়ে এসে প্রতিষ্ঠানের ভেতরে বসে থাকতেন এবং প্রতিষ্ঠান কেন্দ্রিক ওনার চিন্তা ভাবনা ছিল। ইভেন উনি এখানে যে একটা জীবনযাপন করেছেন দেখে মনে হয়েছে যে কোনো একটা স্বাভাবিক মানুষ বলবে যে উনি কতটা সুখী ঘরোয়াভাবে, কতটা সুখী প্রাতিষ্ঠানিকভাবে। উনি প্রতিষ্ঠানকে সময় দিতে ভালোবাসতেন, এটা যেমন সত্য, তেমনি ঘরেও সময় দিতে হয়তো বা ভালোবাসতেন, কিন্তু ঘরের পরিবেশটা তার জন্য হয়তো বা উপযুক্ত ছিল না, যেটা আমি নিজে দেখেছি। একটা সময় সুযোগ হয়েছিল স্যারের ভাতিজা শ্রেষ্ঠ সিদ্দিকীকে পড়ালেখার সুবাদে। আমি যতটুকু উপলব্ধি করেছি, যে কোনো সাধারণ মানুষ এটা দেখলে বুঝবে যে একটা পরিবারের সাথে, অর্থাৎ স্বামীর পক্ষের স্বামীর ঘরের যে আত্মীয় স্বজন আছে তার কাছে পুরোপুরি বিষময় ছিল। পক্ষান্তরে আমি দেখেছি তার ভাইয়ের মেয়ে ছেলে যখন আসতো সে অনেক ভালো সমাদার চলতো এবং তারা ঘরে ঘরে ঘুরে এটা ওটা খেত, দেখতাম, নিজ চোখে দেখেছি। মানসিকভাবে ট্রেস অবশ্যই ছিলেন, কেননা যদি ট্রেসে নাই থাকবেন, প্রতিষ্ঠান এবং বাসা একই জায়গায়, উনি তো চাইলে ঘরে বসে কাজগুলো করতে পারতেন, পারতেন না? ঘরটাকে অফিস বানিয়ে নিতে পারতেন। ঘরোয়াভাবে সেই সুখটা আমি দেখতে পাইনি। কেন দেখতে পাইনি? কারণ যে কোনো স্যারের কোথাও যাওয়া আসা এবং কোথাও কোনো কাজে অগ্রসর হওয়া, প্লাস একজন অধ্যক্ষ যখন কাজ করেন বা সভাপতি যিনি মূল দায়িত্বে আছেন, প্রতিষ্ঠানকে পরিচালনা করতেছেন, শিক্ষকদের সাথে তার সারাক্ষণ যোগাযোগ থাকবে। কিন্তু এই যোগাযোগটা এমন একটা পর্যায়ে গেছে যে হয়তোবা উনি অন্য পক্ষ থেকে এটাকে বিভিন্নভাবে রঙিন করতেছেন, কিন্তু নিজের যে একটা গুণ দিয়ে স্বামীকে আগলে রাখা, সেই পরিস্থিতি আমি কখনো ওইভাবে দেখতে পাইনি। এবং স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্কটা, জানি না ঘরোয়াভাবে যেটাকে ইন্টারনাল বলা হয় সেটা কেমন ছিল তা বলতে পারবো না, তবে মোট কথায় প্রিন্সিপাল স্যারকে আমি কখনো সুখী দেখতে পাইনি। যে স্যার আপনি তো হাসেন সুন্দর করে, কয় নাইসুর তুমি আমার হাসিটা ক্যাম্পাসেই দেখতে পাও, আমি যতটুকুন হাসি এটা শুধু তোমাদেরকে ভালো রাখার জন্য হাসি, আমি কিন্তু আসলে মানসিকভাবে এরকম হাসতে পারি না, মানে আমার ভেতরটা এরকম হাসে না, আমি শুধু উপরে হাসি যেন তোমরা আমাকে দেখে সুস্থ থাকো, ভালো থাকো, কাজে স্পৃহা পাও, কিন্তু কেন হাসতে পারি না সেটা তোমাকে বলার মতো না। যাই হোক, আমি আরো একটা প্রশ্ন ছিল স্যারের কাছে, স্যার অনেকেই তো আছে যে ঘরে বসে কাজ করতে পারে, আপনি তো চাইলেই বেলা 10টা 11টা বাজে আসতে পারেন বা তার উপরে আসতে পারেন। উনি ভোরবেলা এসে ক্যাম্পাসে বসে থাকতেন, কয় না এখন কি করব, সব দিকে হিসাব নিকাশ করে দেখলাম যে কেউ আমার না, আমি আমার জন্য এবং প্রতিষ্ঠানের জন্য আমি। তো সবকিছু মিলে স্যার আসলে দাম্পত্য জীবনে কতটা সুখী ছিলেন আমার কথার মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন। আর বিশেষ করে এখানে স্যারের যে নিজ আত্মীয় স্বজন অর্থাৎ ভাই বেরাদার যারা আছেন স্যারের পিতৃপক্ষের, তাদের সাথে আমি স্যারের ওয়াইফের খুব একটা ভালো যে সম্পর্ক এটা খুঁজে পাইনি।
আইনসম্মত স্ত্রীর কাছ থেকে দূরে থাকার জন্য উনি প্রতিষ্ঠানটাকে নিয়ে থাকতেন, কারণ উনি আসলে তো সমাজের চাপে, চক্ষু লজ্জার চাপে কিছু বলতেও পারতেন না, আবার সইতেও পারতেন না যে আসলে এখন এই বয়সে এসে যদি স্ত্রীর নামে যদি একটা কোনো কিছু বিচার করতে হয় বা স্ত্রীর নামে ব্লেম দিতে হয়, এই ব্লেমটা তো ঘুরে ফিরে তার কাছেই যায়।
প্রতিষ্ঠানটির সার্বিক বিষয় এবং আব্দুর রহমানের সঙ্গে গোপন সম্পর্ক প্রসঙ্গে জানতে চাইলে তিনি ব্যস্ত রয়েছেন বলে ফোনের লাইন কেটে দেন।
যদি ফ্রি থাকেন কিছু বিষয়ে কথা বলার জন্য ফোন করা।
কোন বিষয়ে?
বিষয়গুলো হচ্ছে ইকবাল সিদ্দিকী স্যারের যেই রেখে যাওয়া প্রতিষ্ঠান ছিল, সেই প্রতিষ্ঠানের বিভিন্ন অভ্যন্তরীণ বেশ কিছু বিষয়।
ও, আমি তো এখন একটু ব্যস্ত আছি, তাহলে পরে কথা বলি।
পরবর্তীতে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলে তিনি ফোন রিসিভ করেননি।
আপনি যে নম্বরটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
যে ভদ্রমহিলা আমার ভাইয়ের জীবনে এসেছিল, আমার ভাই অনেক কিছু বলে গেছে অন রেকর্ড, অনেক তথ্য প্রমাণও রেখে গেছে। একজন নারীকে সম্মান দেখাতে গিয়ে, সর্বোচ্চ সম্মান দেখাতে গিয়ে আমি পারিনি তাকে নগ্ন করে ফেলতে। অ্যাকচুয়ালি ইকবাল সিদ্দিকী নিজেই, আব্দুর রহমানরা যেমন হাতে নাতে সব অপকর্মের হাতে নাতে ধরা পড়েছে, ইকবাল সিদ্দিকীর হাতেও হাতে নাতে আব্দুর রহমান এবং খালেদা আক্তারের কিছু মানে অযৌক্তিক এবং অপ্রীতিকর যোগাযোগ তিনি হাতে নাতে ধরে ফেলেছিলেন, যে কারণে তিনি বলতে বাধ্য হয়েছেন যে যে কথা একজন স্বামীর কাছে স্ত্রী বলতে পারে না, সেই স্ত্রী যদি আব্দুর রহমানের মতো লোকের কাছে এইগুলো বলতে পারে, তাহলে তার সমস্যার সমাধানগুলো আব্দুর রহমানেরই করা উচিত। আমি জানি না সেইটা কি বাস্তবায়ন চলছে কিনা। তার ইচ্ছা, তার চাহিদা আব্দুর রহমান পূরণ করে দেবে, আর আমরা মানে পারবো না, ব্যর্থ, অযোগ্য, এটার কোনো মানেই হয় না।
কলেজে ঘটে যাওয়া এ সমস্ত ঘটনার প্রেক্ষিতে প্রতিষ্ঠানটির সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তমকে বেশ কয়েকদিন একাধিকবার ফোন করলেও তিনি রিসিভ করেননি। এ সকল ব্যাপারে প্রশাসনের সর্বোচ্চ পর্যায়ের বেশ সহযোগী মনোভাব ছিল। তারই ধারাবাহিকতায় বিভিন্ন সময় স্থানীয় প্রশাসনের বিভিন্ন কর্মকর্তারা আইন শৃঙ্খলা সমস্যার সমাধানে সর্বোচ্চ সহযোগিতার আশ্বাস দিয়েছেন।
যতটুকু দায়িত্ব তা আপনারা করে নেবেন, ক্লাস ঠিক মতো করবেন। আপনাদের আইন শৃঙ্খলার যত ধরনের সমস্যা হয়, যাই হয়, সেটাতে আমরা আছি। Thank you. আমার থেকে আর বলার কিছু নেই। আপনারা ভালো থাকেন, আর যে কোনো সমস্যায় আমাদেরকে ফোন দিবেন, আমরা আছি আপনাদের সাথে।
বিশিষ্ট শিক্ষাবিদ প্রয়াত ইকবাল সিদ্দিকীর মৃত্যুর পর প্রতিষ্ঠানগুলো যখন নানা ধরনের ষড়যন্ত্র করে বন্ধ করে দেওয়া হয়, তখন ছাত্রছাত্রী, অভিভাবক, শিক্ষক, প্রশাসন এবং সচেতন মহলের সমন্বিত প্রচেষ্টায় প্রতিষ্ঠানটির প্রশাসনিক কর্মকর্তা মিঠুন সিদ্দিকীর দূরদর্শিতায় প্রতিষ্ঠানটি ধীরে ধীরে পুনর্গঠন হয়ে যাত্রা শুরু করল। এ যাত্রা আদর্শ মানুষ গড়ার যাত্রা, সুশিক্ষার যাত্রা, সমাজকে এক ধাপ এগিয়ে নেওয়ার যাত্রা।